এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, গ্যাং সুইচ ভাই,
ওরে ভাই কিরে ভাই, একদম আপডেট না এগুলো ভাই,
এগুলো ফুল আপডেট। এই পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দিচ্ছেন।
দেখেন
এই দেখেন, এই ভাই এটা তো একদম আনকমন এটা
এক পিসে যদি আপনার খুচরা কোনো মাল লাগে, এক পিসের জন্য এখানে যদি আসতে পারেন ইনশাআল্লাহ, আপনি অবশ্যই পাইকারি দামে যে বিক্রি করি ওই দামটা ইনশাআল্লাহ খুচরা মালে পাবেন।
ভাই। আপনি তো দাম কোন বাসা বাড়ি অয়েলিং করতে যদি এক লাখ টাকা লাগে অন্য দোকানে, আপনার কাছে আসলে কত টাকা লাগবে ভাই?
জি ভাই। হুম ভাই এক লাখ টাকা যদি অন্য দোকানে লাগে, আমার কাছে ইনশাআল্লাহ মিনিমাম ষাট হাজার টাকা পাবেন। এই ফ্যান ড্রাইভারটা ভাই দুই টাকা কিনা, বিক্রি কিন্তু পনেরো টাকা বিশ টাকা, বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, গ্যারান্টি আছে।
তিরিশ টাকা বিক্রি
বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি। পাস করে ভাই সবচেয়ে কম দামি সুইচ কিনা পাঁচ টাকা কিনা, ছ টাকা কিনা বিশ টাকা বিক্রি। আর দামি মালগুলা কি বাইসে গেল?
ভাই, নেওয়া তো লাগবেই।
দামিগুলো নেওয়া লাগবে না? আপনি কম দামি নিয়ে কাস্টমারকে আকর্ষণ করাইলেন, মানুষ আসলো, এটা তো দেখলেন, আইসা দেখলেন কোনো মালে না। এটা এই মালটা কিনা পরে মাত্র আড়াইশ টাকা, কিন্তু সত্তর থেকে আশি টাকা,
আচ্ছা
আসার উদ্দেশ্য হচ্ছে ভাই আপনাদের অনেক ভিডিও দেখে ভাই অনুপ্রাণিত হয়েছি ভাই। দক্ষিণ চট্টগ্রামের টেকনাফ, চট্টগ্রাম থেকে টেকনাফ পর্যন্ত ছোট বড় খুচরা ব্যবসায়ীদেরকে আমরা ঢাকা থেকে মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আমরা আশেপাশের সব মার্কেটে ঘোরাফেরা করলাম, আলহামদুলিল্লাহ সবকিছু দেখলাম, কিন্তু কাশেম ভাইয়ের মতো ন্যায্য মূল্যে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, প্রোডাক্টের রেট সবকিছু নিয়ে আমরা ওনার কাছে সন্তুষ্ট এখন।
ধরেন নয় টাকার মতো কিনা পড়বে, তিরিশ টাকা কিন্তু এলাকা বিক্রি। কাস্টমার যে কাস্টমার একবার আমার থেকে মাল নিবে, সে ফিডব্যাক আবার আমার কাছে আসতে হবে ইনশাআল্লাহ। কুড়ি টাকা কিনা বিক্রি কিন্তু আশি টাকা একশো টাকা।
আসতে
আমি আপনাকে দেখাইছি ভাই এটা দশ টাকা, এটা দশ টাকায় রাখছি। আমি আপনাকে দশ টাকার মাল পাঁচ টাকাটা দিচ্ছি না। আপনাকে মার্কেট দেখবেন, এই হোল্ডারটা আমি অন্য জায়গায় দেখলাম সেম মাল সেম কোম্পানি, অন্য মাল যদি অন্য জায়গা থেকে এখানে যদি এক টাকা কম হয় তাহলে আপনি আমার থেকে নিতে পারেন। ভাই একদিন আপনি যদি দশ ঘন্টা ঠগান, একদিন আপনিও ঠকবেন। আপনি এক কোটি টাকা বরাদ্দ আপনি যেভাবে নিতে চান আল্লাহ আপনাকে ওইভাবে দিবে। আপনি হারাম পদ্ধতি নিবেন না হালাল পদ্ধতি নিবেন, নিবেন নিতে পারবেন। একটা জগ কিনা আশি টাকা, বিক্রি আড়াইশো টাকা। এক মিনিটে পানি গরম হয়ে যাবে। এই যে ভাই এক বালতি পানি ভাই শপে বিক্রি করে আর সাতশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, আপনারা আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
এক বালতি পানি। আচ্ছা
এই যে টুপিন ব্ল্যাক ছয় টাকার মধ্যে আপনি কিনা পড়বে, বিক্রি কিন্তু আপনার এই যে বিক্রি কিন্তু বিশ টাকা। দেখতে একই রকম কিন্তু তফাৎ কিন্তু অনেক।
এখানে তো আবার এভাবে মানুষ প্রতারিত হচ্ছে।
এই মালটা হলো ছয় টাকা, এই মালটা হলো এগারো টাকা। এই একটা মাল কিনা বারো টাকা, বিক্রি কিন্তু চল্লিশ টাকা তিরিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা আপনি আমাদের কিনে নেবেন।
এগারো টাকা বারো টাকা ভাই, আমরা তো দেড়শো দুশো টাকা নর্মালে কিনি ভাই মার্কেটে।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা কিনা ভাই। যদি প্রমাণ করতে পারেন আমি তামা জায়গায় অ্যালুমিনিয়াম দিছি, অ্যালুমিনিয়াম জায়গায় তামা দিছি, ভাই যে কোনো বিচার আপনি করবেন আমি ইনশাল্লাহ মাথা পাইতে নিব। বললাম আপনাকে ভিডিও সহকারে।
জবান যেরকম কালার সেরকমই তো রয়েছে।
কিছু হচ্ছে আমার আমার চামড়া উঠে গেছে, তারপরে কিন্তু দেখেন যেটা রেডি আছে।
যেরকম।
আমি এক সময় বেকার ছিলাম, বুঝছেন তো, এই আমি দীর্ঘদিন ধরে ডিজিটাল মার্কেটিং এ কাজ করতেছিলাম, মনে হচ্ছে এগুলা দিয়ে আমার লাইফ চলতেছে না। তিন দিন যাবত আসছে, এখানে এসে অনেক ঘোরাফেরা করছি, যেহেতু সঠিক মানুষটা বের করতে হবে আমার। আমি যেহেতু একজন একটা ভাইয়ের সাথে লং টাইম বিজনেস করব, সঠিক মানুষটা যদি আমি খুঁজে বের করতে না পারি তাহলে তো আমি লং টাইম বিজনেসটা করতে পারবো না, পদে পদে প্রতারিত হব। সেজন্য এখানে তিন দিন যাবত আমরা অবস্থান করতেছি, সব জায়গায় দেখছি ভাইয়ের মতো মানুষ আসলে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো ভাই।
আচ্ছা কি ভাই এগুলো শীতের আইটেম নিয়ে চলে আসছেন ভাই?
এগুলো ভাই শীতের আইটেম। হ্যাঁ ভাই, বিজয়ের মাসের উপলক্ষে কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ভাই ছাড় কি দিয়েছেন না ভাই?
<laughs> এই যে ভাই ছাড় দেবো না, এই একটা জগ কিনা আশি টাকা, বিক্রি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
এই একটা জগ কিনা ভাই আপনার কিনা হলো একশো পঞ্চাশ টাকা, বিক্রি কিন্তু তিনশো টাকা।
তিনশো টাকা।
এটি হলো চা গরম করা, গরম পানি গরম করার জন্য, গোসল করার জন্য এগুলো গরম হিটার।
ভাই এক মিনিটে পানি গরম হয় এক বালতি ভাই, সেটা কি আছে ভাই?
এক মিনিটে এক জি এক মিনিটে পানি গরম হয়ে যাবে। এই যে ভাই এক বালতি পানি ভাই, এই দেখেন ছোট বড় যেটা নিতে পারেন।
এক বালতি পানি, এ ভাই তো আজব জিনিস ভাই।
এই যে আগজব জিনিস, এগুলো মাল পঁচাত্তর টাকা কিনা, পঁচানব্বই টাকা কিনা, পঁচাত্তর টাকার মাল দুইশো টাকা দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা বিক্রি করবে।
এই মালটা ভাই অনলাইনে বিক্রি করে, অনলাইনে চার্জ দিয়ে দেখেন এই মালটা বিক্রি করে বিভিন্ন জায়গায় বিক্রি করে, শপে বিক্রি করে আর সাতশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা
আপনারা আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিচ্ছি, ঠিক আছে।
আড়াইশো টাকা ভাই।
বিভিন্ন ধরনের হিটার আছে ভাই, বিভিন্ন ধরনের হিটার ভাই।
বিভিন্ন ধরনের এটার আছে। আর কি আছে ভাই আপনার কাছে ভাই?
ইলেকট্রিকের ব্যবসা করবেন, কার কাছে ব্যবসা করবেন ইনশাল্লাহ ব্যবসা দেখাই দিব তো আজকে ইনশাল্লাহ।
সব কালেকশন আছে ভাই।
সব কালেকশন আপনি দেখেন না, এখানে ক্যামেরাটা দেখান যে এখানে আছে কিনা দেখেন।
ওরে ভাই কত কালেকশন ভাই।
আরে ভাই এই যে এগুলো তো আছে আমার কাছে, দেখেন তো, এটা চিনেন? এটা লাঠি না কিন্তু ভাই।
ভাই ভাই তার নাই নাকি ভাই?
আরে ভাই এটা তার ভাই, তার, জি ভাই এটা তার, কত মোটা তার, অরিজিনাল তার, অরিজিনাল তার ভাই, এত মোটা তার দুই নম্বর হয় না ভাই।
তার। আচ্ছা অরিজিনাল ভাই এটা? অরিজিনাল তার, হ্যাঁ। আচ্ছা আর এ পাশে এগুলো কি ভাই? এগুলো
এইগুলো তো আপনার ইলেকট্রিকের পণ্য ভাই।
ইলেকট্রিক পণ্য।
হ্যাঁ ভাই
একটা দোকান সাথে যত কালেকশন লাগে সব কালেকশন পাবে তো?
সব কালেকশন আছে আমার কাছে ভাই, সব ধরনের কালেকশন আছে ভাই। এই দেখেন নাহিদ ভাই, এই মালটা কেনার পরে মাত্র আড়াইশ টাকা, বিক্রি কিন্তু সত্তর থেকে আশি টাকা, খুচরা বিক্রি সত্তর থেকে আশি টাকা ভাই যায়।
আঠাশ টাকা। কি বলেন ভাই? ভাই এ তো ইলেকট্রিক ব্যবসা লাভ আর লাভ ভাই।
লাভ আর লাভ ইনশাল্লাহ ভাই। আমি আবার এত লাভ দেখাইয়া আপনাকে এত লাভ দেখাইয়া লোভে ফেলাইয়া ওইরকম ব্যবসা করার আমার কোনো চিন্তা নাই ভাই।
আচ্ছা
আপনি আগে বুঝবেন, যদি ব্যবসা করতে হয় আপনি আগে বুঝেন। আমার শোরুমে আইসা আগে যদি মনে হয় যে না এটা আমি এলাকায় বিক্রি করতে পারবো, তাহলে আপনি ব্যবসা করেন, আমার এখানে আসে বসেন, পরামর্শ নেন, পরামর্শের পরে যদি মনে বলে ব্যবসা করেন, আমি লোভ দেখাই আমরা আনছি, কোনো দরকার নেই ভাই, কোনো দরকার নাই ভাই।
এরকম করবেন না। আচ্ছা
লাভ ঠিক, আমি যেটা বলছি এটা বাস্তব।
আচ্ছা
আঠাশ টাকা কিনা সত্তর টাকা আশি টাকা বিক্রি হয়, এটা বাস্তব সত্য কথা।
বিক্রি।
এই দেখেন একটা ঝুলানো হোল্ডার বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা
একটা ঝুলানো হোল্ডার এই দেখেন ষাট টাকা কিনা, ষাট টাকা কিনা পনেরো টাকা বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
সাত টাকা কিনা এরকম বিক্রি, হ্যাঁ।
এভাবে বিক্রি হচ্ছে। একটা বেড সুইচ, এই দেখেন এই একটা বেড সুইচ কিনা আপনার হলো ধরেন বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, গ্যারান্টি আছে।
আচ্ছা তিরিশ টাকা বিক্রি, গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ ভাই, একটা কথা যদি মিথ্যা প্রমাণ হয় আপনার ভিডিও স্ক্রিনশট নিয়ে যেখানে খুশি এখানে বিচার দিবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট সত্য পাবেন ইনশাআল্লাহ ভাইয়া।
ভিডিওতে আপনি যা বলছেন এটাই হবে। আচ্ছা
এরপর আরেকটা দেখি, এই দেখেন এই মালগুলো আপনার হলো ধরেন নয় টাকার মতো কিনা পড়বে, তিরিশ টাকা কিন্তু এলাকা বিক্রি,
তিরিশ টাকা তো নর্মালি বিক্রি হয় ভাই এগুলো।
নর্মালি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা নয় টাকা কিনা।
আপনার নিচে আপনার কম্পিউটারের জন্য মোবাইলের জন্য এটা অনলি নয় টাকা কিনা, ঠিক আছে, তিরিশ টাকা বিক্রি।
অরিজিনাল আছে তো ভাই?
অরিজিনাল দুই নাম্বার সবই আছে আমার কাছে, একটা ক্যাটাগরি পাঁচটা ছয়টা কোয়ালিটি হয়, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
সবই আছে।
এই ফ্যান ড্রাইভারটা ভাই দুই টাকা কিনা, দুই টাকা কিনা, বিক্রি কিন্তু পনেরো টাকা বিশ টাকা, ঠিক আছে, দুই টাকা কিনা।
দুই টাকা কিনা, পনেরো টাকা বিশ টাকা। আচ্ছা
এই দেখেন আজকে আমি আপনাকে দেখাচ্ছি নাহিদ ভাই, আপনারা কি দেখবেন, এই একটা হোল্ডার কিনা অনলি ভাই আটষট্টি টাকা, আটষট্টি টাকা কিনা, বিক্রি কিন্তু আশি টাকা একশো টাকা, একশো টাকা একশো দেড়শো টাকা বিক্রি করে, ঠিক আছে।
আটষট্টি টাকা, আশি টাকা একশো টাকা বিক্রি, বিক্রি করবে।
এরপরে দেখেন পিতল ভাই, এই একটা হোল্ডার কিনা বিশ টাকা,
পিতলের নাকি ভাই এগুলো?
মাত্র বিশ টাকা হোল্ডার আছে
মাত্র বিশ টাকা, চল্লিশ টাকা কিনা, চল্লিশ টাকা কিন্তু বিক্রি ভাইজান, ঠিক আছে।
বিক্রি,
এরপরে দেখেন আমি আপনাকে দেখাই আপনি কি দেখতে চান ইনশাল্লাহ। সুইচ দেখেন, এই একটা সুইচ কিনা ভাই, কম দামি সুইচ, একবারে কম দামি ভাই।
সব কালেকশনই আছে।
অনেকে আপনি আমার ভিডিওটা একটু দেখেন ভাই, আমি কি বলি আপনি একটু শুনেন। এই দেখেন অনেকে ফোকাস করে ভাই, সবচেয়ে কম দামি সুইচ কিনা পাঁচ টাকা কিনা, ছ টাকা কিনা, বিশ টাকা বিক্রি। আর দামি মালগুলা কি বাইসে গেল?
হ্যাঁ ভাই, না ভাই, নেওয়া তো লাগবেই।
দামিগুলা কি বাইসে যাইবো? দামিগুলো নেওয়া লাগবে না? আপনি কম দামি নিয়ে কাস্টমারকে আকর্ষণ করাইলেন, মানুষ আসলো, এটা তো দেখলেন, আইসা দেখলেন কোনো মালে না, এটা কোনো মালে না, এটা এটার দাম ভাই মাত্র ছ টাকার মতো কিনা পড়বে, বিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা, বিশ টাকা বিক্রি হয়।
এরপরে দেখেন এই যে ছয় টাকার পরে আরো ভালো কোয়ালিটি আছে, এই দেখেন, এই যে পার্থক্য বুঝাই দিচ্ছি ভাই।
পার্থক্যটা বুঝে দেবেন ভাই আজকে ভাই।
এটা দেখেন, এটার কালার আর এটার কালার এক এক নাকি দেখেন তো, এক মনে হয় আপনার কাছে দুই রকম, দুই রকম।
একই একই ভাই, একই মানে দুই রকম। হ্যাঁ আচ্ছা, লোহা পিতল
এটা হলো কম দামি লোহা, এটা হলো পিতল, এটা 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 হলো ছ টাকা, এটা দশ টাকা।
দশ টাকা।
এরপরে দেখেন আরো কোয়ালিটি মাল আছে, আপনার আরো ডিজাইন মাল আছে, এই দেখেন আরো ডিজাইন মাল আছে, আরো দামি আছে, এই আরো দামি আছে।
কত কালেকশন আছে ভাই?
সুইচ সকেট আমার কাছে ছয় পদের সুইচ সকেট কালারিং আছে, ছয় পদ ডিজাইনার আছে।
ছয় পদের আছে। আচ্ছা,
এরপরে দেখেন এই একটা টুপিন ব্ল্যাক, আমি আপনাকে দেখাই, আপনি একটু দেখেন ভাই, আজকে ভিডিওটা হয়তো আপনার লাইফটা বদলা দিতে পারে ইনশাআল্লাহ।
টুপিন
লাভটা কম করি, সেলটা বেশি করি ভাই, ঠিক আছে?
বেশি করেন
এই জন্য আমার লাভটা অটোমেটিকলি বেড়ে যায়, ঠিক আছে?
বেড়ে যায়।
সেল যখন আমি বেশি করবো তাহলে লাভটা আমার অটোমেটিকলি বেড়েই হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন অসংখ্য ধরনের মাল আছে। এই দেখেন বেডশিট আছে, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, সাত পদ, আট পদের বেডশিট আছে আমার এখানে।
বেডশিট।
এই দেখেন, এই দেখেন বাটাম হোল্ডার দেখেন, আমি নিজেই আলহামদুলিল্লাহ মাল তৈরি করে রাখি।
এ ভাই এত কালেকশন করেন ভাই আপনি বাটাম হোল্ডারের
এই দেখেন বাটাম হোল্ডার কালেকশন দেখেন, ঠিক আছে? অসংখ্য ধরনের ইলেকট্রিকের মাল আছে, অসংখ্য ধরনের ইলেকট্রিকের মাল আছে।
অসংখ্য ধরনের কালেকশন আছে ভাই। এগুলো কি রে ভাই?
এগুলো হচ্ছে ভাই কেবলস, এই আর আর কেবলস আমার নিজস্ব পণ্য ভাইয়া।
আপনার নিজস্ব ব্র্যান্ড?
জি ভাই, জি।
হ্যাঁ আচ্ছা,
এরপর দেখেন আমার প্রতিষ্ঠানের লাইট দেখেন, এই একটা লাইট দেখেন সর্বনিম্ন কম দামি ভাই আঠারো টাকা, আঠারো টাকা কিনা পড়বে, বিক্রি কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আঠারো টাকা, পঞ্চাশ টাকা,
এরপরে এই একটা লাইট আছে বারো টাকা কিনা, বিক্রি কিন্তু তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আর আমার ব্র্যান্ডের যে মালগুলো দেখতেছেন গ্যারান্টিওয়ালা, এই দেখেন আমার মাল অরিজিনাল গ্যারান্টিওয়ালা হবে, পনেরো ওয়াট, নাইন ওয়াট, বিশ ওয়াট সব মাল আছে, এসিডিসি সহ আছে।
বিশ
আপনি আমার কাছে আমার গ্যারান্টিওয়ালা মালগুলো সম্পূর্ণ পাইকারি যে রেট এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, পাইকারি রেটটা পেয়ে যাবেন, ঠিক আছে?
পাইকারি রেটে। আচ্ছা, নিজস্ব
আমার নিজস্ব মাল। এরপর আপনাকে দেখাই ভাই, আপনি একটা বাড়ি করছেন, একটা ঘর করছেন, ফ্যাক্টরি করছেন, বা একটা স্কুল দিচ্ছেন, মাদ্রাসা দিচ্ছেন, কি মাল লাগাবেন মাল দিতে পারতেছেন না। এই দেখেন এগুলো সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার পঁচাত্তর টাকা থেকে শুরু, দেড়শো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা একটা সার্কিট ব্রেকার কিনা, দেড়শো টাকা বিক্রি কিন্তু ভাইজান, ঠিক আছে? এরপরে সার্কিট ব্রেকার কিন্তু বিভিন্ন ধরনের আছে, পঁচাত্তর পরে একশো বিশ টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সার্কিট ব্রেকার বিভিন্ন দামের আছে।
বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন দামের আছে। আচ্ছা,
এরপরে দেখেন এই আরেকটা আছে বাড়ির মাল, এই দেখেন, এই দেখেন আরেকটা ইন্ডাস্ট্রিয়ালের সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে?
সার্কিট ব্রেকার
এরপরে দেখেন মিটার, এই একটা মিটার আছে আপনার, হ্যাঁ মিটার আছে, যে দেখেন এগুলো মিটার, চারশো পঞ্চাশ টাকা থেকে মিটার শুরু, বারোশো পনেরোশো টাকা দাম মিটার আছে, বারোশো পনেরোশো টাকা মিটার আছে।
মিটার আছে না ভাই? চারশো পঞ্চাশ মিটার আছে। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই এগুলো
হ্যাঁ ভাই দুই বছর গ্যারান্টি আছে, চারশো পঞ্চাশ টাকা কিনা, নয়শো টাকা এক হাজার টাকা বিক্রি।
বিক্রি।
এ এটা কি, এটা আরে না রে ভাই, এটা দেখাবো, এটা দেখবেন না, এটা না না এটা দেখেন না ভাই, এটা এটার ভিতরে যা আছে হয়তো আপনি ক্রাশ খেয়ে যাবেন ওটার উপরে, এরকম ক্রাশ খেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ।
জাদুর বক্স নাই ভাই? কি রে ভাই? ভাই দেখান ভাই, দেখান ভাই, দেখান ভাই, আজকে ভিডিওতে দেখান এরকম ভাই, দেখান তো তাহলে ভাই।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম,
ওরে ভাই কি রে ভাই,
দেখেন তো ভাই, চিনতে পারেন কি এগুলি?
অসংখ্য গ্যাং সুইচ ভাই,
এই দেখেন গ্যাং সুইচ ভাই,
একদম আপডেট না এগুলো ভাই?
এগুলো ফুল আপডেট। এই দেখেন গ্যাং সুইচ, এই দেখেন গ্যাং সুইচ ভাই, জানি না কার কাছে পাওয়া যায় কিনা, আমার কাছে আছে ইনশাল্লাহ, আমি এটুকু বলতে পারি।
অন্য কোনো দোকানে এগুলো কি পাওয়া যাবে?
এই দেখেন কার কাছে পাওয়া যায় সেটা আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে আছে আনকমন, সব সব আনকমন মাল আছে ভাই।
একদম আনকমন আনকমন কালেকশন ভাই এগুলো।
এটা বাড়ি করছেন পঞ্চাশ লাখ টাকা, ষাট লাখ টাকা, তিরিশ লাখ টাকা এটা বাড়ি করছেন, যদি ভিতরে ঘরে ঢুকে যদি সৌন্দর্য না পান তাহলে এই বাড়ি করার মূল্য কি হলো?
এই যে অরিজিনাল কথা বলছেন ভাই,
কি বাড়ি হলো? এই বাড়ি হইলো মূল্য কি? ভিতরে ঢুকে একটা মানুষ দেখলো যে তার কোনো এই বাড়ি কি করছে, কোনো পছন্দই হলো না বাড়িটা। ভিতরে যদি এগুলো সৌন্দর্য থাকে তাহলে আপনার বাড়ি সৌন্দর্য, ঠিক আছে?
সৌন্দর্য হবেই।
এই দেখেন কত ধরনের মাল লাগবে আপনার।
অনেক অনেক কালেকশন তো ভাই।
আরে ভাই দেখেন কি কি কালেকশন দেখছেন আপনি।
ভাই দেখেন এগুলো তো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা যায় ভাই,
এই দেখেন, এই দেখেন এটা পুশ সুইচ, এই যে পুশ সুইচ, এখানে লাইট জ্বলবে, ঠিক আছে?
বুঝছিস? আচ্ছা
এরপর আরো দেখেন
কত রে ভাই?
কি দেখছেন ভাই আপনি, আরো দেখেন, এই দেখেন।
এই দেখেন, এই ভাই এটা তো একদম আনকমন এটা।
<laughs> তো আনকমনের দোকানে আসছেন, আনকমন পাবেন না?
আর আর ইলেকট্রিক মানে আনকমন। হ্যাঁ,
এই যে আনকমন, আরো দেখেন
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
প্রত্যেকটা মাল বিশ বছর গ্যারান্টি পাবেন, দশ থেকে বিশ বছর, কোনো মালে দশ বছর, কোনো মালে বিশ বছর গ্যারান্টি পাবেন।
আর ছাড় কিরকম চলতেছে?
সম্পূর্ণ ডিসকাউন্ট পাবেন আপনি আমাদের মালগুলায় পঞ্চান্ন পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঞ্চান্ন পার্সেন্ট।
বিজিও নিয়ে আসবেন, চল্লিশ পার্সেন্ট আছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট। ভাই আমি পঞ্চান্ন পার্সেন্ট বলছি, সব ব্র্যান্ডে কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট না।
হ্যাঁ আচ্ছা,
যে ব্র্যান্ডটা পছন্দ করবেন ওই ব্র্যান্ডের অনুযায়ী আপনি দাম জাস্টিফাইও করবেন যে আসলে এই মালটা কি আসলে এই দাম কিনা মার্কেটে আছে কিনা, তারপর দিবেন।
আচ্ছা
পঞ্চান্ন পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দিচ্ছেন।
সর্বোচ্চ যে পাইকারি রেটটা, পাইকারি রেটটা খুচরা দামে, খুচরা মালে পাইকারি দামটা দিবে ইনশাআল্লাহ।
ওকে, বাসা বাড়ি ওয়ারিং করতে যদি এক লাখ টাকা লাগে অন্য দোকানে, আপনার কাছে আসলে কত টাকা লাগবে ভাই?
জি ভাই, হুম ভাই এক লাখ টাকা যদি অন্য দোকানে লাগে, আমার কাছে ইনশাআল্লাহ মিনিমাম ষাট হাজার টাকা পাবেন। ষাট হাজার টাকা পাবেন।
এত সেভ হবে ভাই?
কেন সেটা জানেন? আমি পাইকারি বিক্রি করি, আপনি যদি খুচরা এক পিসও নেন, এক পিসে যদি আপনার খুচরা কোনো মাল লাগে, এক পিসের জন্য এখানে যদি আসতে পারেন ইনশাআল্লাহ, আপনি অবশ্যই পাইকারি দামে যে বিক্রি করি ওই দামটা ইনশাআল্লাহ খুচরা মালে পাবেন।
ভাই আপনি তো দাম কোন অরিজিনাল মাল দেবেন
একশো পার্সেন্ট অরিজিনাল না হলে আপনি যেভাবে প্রমাণ নিয়ে আসতে পারেন, যে কোনো বিচার করবেন ইনশাল্লাহ, বিচার মাথা পাইতে নেবো ইনশাল্লাহ। আপনার এই মালগুলায় যদি আপনার বাধা বাড়ির ওয়ারিং এর মালগুলা, তার, switch, socket, circuit breaker, gang switch, ঠিক আছে, এই মালগুলো যদি আপনার এলাকার যদি মিনিমাম এক লাখ টাকা বিল আসে, আমার কাছে মিনিমাম এখানে পাবেন সর্বনিম্ন ষাট হাজার টাকা পাবেন।
এত কমে?
ষাট হাজার টাকা পাবেন শিওর অরিজিনাল ভালো মাল। আপনি মাইন্ড করেন না, সব জায়গায় কিন্তু দামি মাল বিক্রি করে না, ঠিক আছে? আমাদের এখানে সম্পূর্ণ দামি মালগুলো সবচেয়ে কম দামের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এক পিস যদি নেন তাও পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ।
এক পিস নিলেও
হ্যাঁ, এগুলো হলো আমার নিজস্ব ব্র্যান্ডের তারের কালেকশন ভাই।
নিজস্ব ব্র্যান্ড ভাই।
হ্যাঁ, আমার অসংখ্য ধরনের তারের কালেকশন আছে, বিআরবি আছে, বিজলি আছে, আর আর কেবলস আছে, এই আর আর কেবলস আছে।
এ পাশে তো অসংখ্য অসংখ্য তার কালেকশন, বিজলি আছে, আর আর আছে,
এই আর আর হচ্ছে আমার মাল। এই আর আর মধ্যে আমরা নিজেই মাল বানাই তৈরি তৈরি করে রাখি আপনাদের সুবিধার্থে।
এর আর
অরিজিনাল তামা দিয়া, অরিজিনাল ফায়ার প্রুফ দিয়া, একশো গজ এসটিপিবিসি দিয়া মাল বানাচ্ছি। শুধু আপনারা ভালো মাল কার কাছ থেকে নেবেন এই সুবিধার্থে ইনশাল্লাহ।
ভাই প্রমাণ করে দেখাতে হবে ভাই।
হ্যাঁ, প্রমাণ করে দেখাচ্ছি ভাই, প্রমাণ করে কিছুই নাই, প্রমাণের কিছুই নাই। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি ভাই, এই দেখেন আমার হলো চায়না তামা ভাই, চায়না তামা।
চাই না।
এই যে দেখেন ভাই, আসলে কাশেম ভাই আমি আমি এমন একটা মানুষ, আল্লাহর রহমতে আপনাকে দোয়ার বরকতে আপনাদের কাছে আসি। আমি আজকে ষোলো বছর ধরে মার্কেটিং করি, মাস ষোলো বছর ধরে এই মার্কেটে আসি ইনশাল্লাহ।
আচ্ছা,
সুবিধা কে কার কেমন দিতে হবে ইনশাল্লাহ আমি জানি ভাই। আমি একটুকু বিশ্বাস বিশ্বাস আপনারা রাখবেন আমার কাছে যে তামা কই অ্যালুমিনিয়াম দেবো না, অ্যালুমিনিয়াম কই তামা দেবো না। এই দেখেন সেটা দেবো, যদি প্রমাণ করতে পারেন আমি তামা জায়গায় অ্যালুমিনিয়াম দিছি, অ্যালুমিনিয়াম জায়গায় তামা দিছি, ভাই যে কোনো বিচার আপনি করবেন আমি ইনশাল্লাহ মাথা পাইতে নিব।
যেটা বলবেন সেটাই দেবেন। হ্যাঁ,
বললাম আপনাকে ভিডিও সহকারে জবান।
জবান। আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামটা দেখেন সাদা হয়ে গেছে, ঠিক আছে।
সাদা হয়ে গেছে। হ্যাঁ,
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা তিন বাইশ তার, চারশো পঞ্চাশ টাকা তিন বাইশ তার ফায়ার প্রুফ অরিজিনাল পিভিসি দিয়া।
চারশো
বা এটা নর্মালও আছে তিনশো পঞ্চাশ টাকা, নর্মালও আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এবার দেখেন তামার গুণটা দেখেন, এই যে তামা দেখেন, এটা ওয়ান পয়েন্ট জিরো, এই দেখেন ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামা কিনা
তামার গুণ। এই দেখেন ভাই, তো কিছু হচ্ছে না ভাই, যেরকম কালার সেরকমই তো রয়েছে,
ভাই। কিছু হচ্ছে আমার আমার চামড়া উঠে গেছে, তারপরে কিন্তু দেখেন যেটা রেডি আছে।
যেরকম এইরকমই থাকবে,
অরিজিনাল তামা যদি না হয়, অরিজিনাল তামা, original fire proof, original S T P যদি না হয়, এই দেখেন সব সাইজ আছে মাল আমার কাছে।
সব সাইজের আছে।
আপনার বাড়ির জন্য যে সাইজ লাগবে, ফ্যাক্টরির জন্য যে সাইজ লাগবে আমার কাছে নেবেন অরিজিনাল দামে। অন্য জায়গায় যদি এই তার যদি আপনার সেম প্রোডাক্টে সেম লিস্টে যা আসে এক লাখ টাকা যদি আসে, আমার মাল আপনি নেবেন মিনিমাম ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা। ষাট হাজার টাকা ধরেন, ষাট হাজার টাকা আপনাকে সেম কন্ডিশনের মাল যদি না হয়, আপনি যেটা ভালো মনে করেন এটা বিচার করে নেবেন ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা। ভাই এই ইলেকট্রিক ব্যবসা ভাই বেকার ভাইরা কত পুঁজিলে করতে পারে ভাই?
অরিজিনাল ভাই যদি বেকার ভাইয়েরা যদি পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসে ব্যবসা করতে পারবে। আমার এক ভাই আছে গাজীপুর, উনি আমার কাছে আসতে সর্বপ্রথম আট হাজার টাকা নিয়ে, আলহামদুলিল্লাহ এখন উনি একটা অর্ডারও পাইছে আল্লাহর আল্লাহর মধ্যে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকার মাল সেল করে দিছে অলরেডি, আট হাজার টাকা পুঁজি নিয়ে আসছে।
দশ হাজার।
তো আপনি যদি অ্যাবিলিটি পাঁচ হাজার টাকা থেকে আসেন, পনেরো হাজার টাকা আসেন, পাঁচ লাখ টাকা আসেন, কোনো সমস্যা নেই। ব্যবসার উপরে কিছুই নেই ভাই, ব্যবসা হালাল জিনিস ইনশাল্লাহ করেন, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
একটা দোকান সাজায় যত কালেকশন সব কালেকশন তো পাবে তো।
হ্যাঁ সব কালেকশন আমি আপনাকে সাজাই দিব। আপনি যদি আমাকে বলেন যে ভাই আমি পনেরো হাজার টাকার মাল নিয়ে আসছি, আমি পনেরো হাজার টাকার মাল আপনাকে সাজাই দিব, আমি সাজা দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এখানে আসার উদ্দেশ্য কি ভাই আপনার?
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ভাই আপনাদের অনেক ভিডিও দেখে ভাই অনুপ্রাণিত হয়েছি ভাইয়ের। আসছি গতকাল থেকে, আমরা তিন দিনের জন্য আসছি, অনেক ঘোরা ঘোরাঘুরি করলাম আলহামদুলিল্লাহ। কাশেম ভাইয়ের মতো একজন ভাই এখনো সুন্দর সন্তোষজনক কথা বলে না আমাদের সাথে। যাক আলহামদুলিল্লাহ। আমরা আমারও উদ্দেশ্য হচ্ছে নির্মাণাধীন বিল্ডিং, নির্মাণাধীন প্রতিষ্ঠান চট্ট দক্ষিণ চট্টগ্রামের টেকনাফ, চট্টগ্রাম থেকে টেকনাফ পর্যন্ত ছোট বড় খুচরা ব্যবসায়ীদেরকে আমরা ঢাকা থেকে মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ, ন্যায্য দামে, হ্যাঁ মার্কেটিং করে।
আপনার মার্কেটিং করবেন? আচ্ছা,
আর আমাদের শীঘ্রই লোহাগাড়াতে আমরা ডিলার ডিলার উদ্বোধন করবো বিডি ইলেকট্রিক দিয়ে।
আপনারা তো এই মার্কেটে এসে সব দোকান যাচাই বাছাই করছেন, বাইরের কাছে আসার উদ্দেশ্য কি?
ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, এটা কিভাবে বলবো, এটা ওনার মতো সন্তোষজনক সন্তোষজনক কথা তো আর কেউ বলে নাই। আর উনি ওনার কাছে আসার উদ্দেশ্য, উনি আমাদের খুব সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে, হ্যাঁ পরামর্শ দিচ্ছে, এটা যে কেউ চাইলে করতে পারবে নতুন উদ্যোক্তারা।
পরামর্শ দিচ্ছে। আচ্ছা,
পাশের সব মার্কেটে ঘোরাফেরা করলাম, আলহামদুলিল্লাহ সবকিছু দেখলাম, কিন্তু কাশেম ভাইয়ের মতো ন্যায্য মূল্যে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, প্রোডাক্টের রেট সবকিছু নিয়ে আমরা ওনার কাছে সন্তুষ্ট। এখন আস্থা বিশ্বাস নিয়ে ওনার কাছে সিলেক্ট করলাম যে ওনার ওনার সাথে বিজনেসটা করবো, করা যাবে ইনশাল্লাহ।
আপনার মনে আছে ভাইয়ের এই মালগুলো নিয়ে মার্কেটিং করে ব্যবসা করা যাবে? হ্যাঁ, আর ভাইয়ের কথাবার্তা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, অসাধারণ ভালো লাগে
তাহলে ভাইয়ের সাথে তো ব্যবসা করা যাবে? হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আসলে চেষ্টা করি ভাই, আমি নাহিদ ভাই আমি চেষ্টা করি আমার ভিডিও দেখে আসুক আর আমার এভাবে আসুক, কোনো কাস্টমার আমার ব্যবহারের কারণে বা আমার কোনো কার্যক্রমের কারণে বা আমার প্রোডাক্টের কারণে কোনো কাস্টমার আমাকে বদদোয়া দেউক বা কোনো খারাপ ভাবুক আমাকে, আমি এটা কখনোই চাই না। আমি একটুকু আশা করি আমার কাস্টমার, যে কাস্টমার একবার আমার থেকে মাল নিবে, সে ফিডব্যাক আবার আমার কাছে আসতে হবে ইনশাআল্লাহ।
আসতে হবেই।
আল্লাহ যদি পাঠায় ইনশাআল্লাহ আসতে হবে, কারণ আমি তার সাথে কোনো জুলুম করি নাই, কোনো অন্যায় করি নাই, কোনো ব্যভিচার করি নাই। আমি আপনাকে দেখাইছি ভাই এটা দশ টাকা, এটা দশ টাকায় রাখছি। আমি আপনাকে দশ টাকার মাল পাঁচ টাকাটা দিচ্ছি না, পাঁচ টাকার মাল পাঁচ টাকায় দিচ্ছি, দশ টাকার মাল দশ টাকায় দিচ্ছি। তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন না কেন? আমি তো আপনার সাথে কোনো অন্যায় করি নাই ভাই।
ভাই এই যে আমাদের ভিডিও দেখে ভাই একজন বেকার ছিল, আসছে, এই যে আমাদের আবার ভিডিও দেখে অন্য আর একজন আসলো, তারা কি এসে আপনার কাছে সরাসরি মাল নিতে পারবে?
জি আসবে ভাই একশো পার্সেন্ট ভাই, শুধু আল্লাহ চায় তো ইনশাআল্লাহ।
দেখে দেখে
আপনার উপর আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনি যে পথে চলতে চান, আপনি যার কাছে যাবেন আল্লাহর কাছে বলবেন যে আমি একজন ভালো মানুষের কাছে যাব, ভালো কাজ করব, আল্লাহ আপনাকে ওই কাজে পাঠাবে, ওই জায়গায় পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। আপনি
আপনি বলছেন নিশ্চিন্তে আপনার কাছে এসে মাল নেবে, মার্কেটিং এর ব্যবসা করতে পারবে।
না আমার কাছ থেকে মাল নেওয়ার এখানে আমি জোর বলতে পারি না যে আমি কে, আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
আপনাকে মার্কেট দেখবেন, এই হোল্ডারটা আমি অন্য জায়গায় দেখলাম সেম মাল সেম কোম্পানি, অন্য মাল যদি অন্য জায়গা থেকে এখানে যদি এক টাকা কম হয় তাহলে আপনি আমার থেকে নিতে পারেন। আমার কাছ থেকে দশ দুই টাকা বাড়তি হলে তো নেবেন না, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
যাচাই বাছাই করে আসতে বলতেছেন।
আমি আপনাকে কিভাবে একটা লোক নতুন বেকারত্ব জীবনকে সরাইয়া আমি কিভাবে একটা ব্যবসা শিখিয়ে দিই, আমি আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি একটা বেকারত্ব মানুষ কিভাবে দুইটা টাকা লাভ করবেন, মাসে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে কিভাবে আপনার সংসারটা চলবে এবং আপনি চলতে পারবেন, সেই প্রসেসটা আমি আপনাকে দেখাই দেবো ইনশাআল্লাহ।
ভাই দুইটা ভাই তো আসলো চট্টগ্রাম থেকে, না পরামর্শ শুরু করবে তিন দিন।
জি, ওনারা আজকে আজকে লইয়া আজকে লইয়া তিন দিন চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো মার্কেটে আছে, কালকেও আসতে আমার কাছে, এখনো আজকেও আসছে। আজকে আসতে হয়তো ওনাকে এখানে এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে আমি বিল করতেছিলাম, তো এর মধ্যে আপনি চলে আসলেন, তো এর মধ্যে আলহামদুলিল্লাহ ওনাকে মাল আজকে ইনশাআল্লাহ আজকে ওনাদের কনফার্ম হবে, কনফার্ম নিয়ে ইনশাআল্লাহ মাল দিলে ডেলিভারি দিয়ে দেবো আজকে।
এনাকে কি বারবার আসা লাগবে না এবার অনলাইনে মাল নিতে পারবে?
না আজকে ওনারা আসছে কেন, আজকে প্রোডাক্টগুলো দেখে গেল, প্রোডাক্টগুলো দেখে যাওয়ার পরে ওনারা এই মালগুলা যখন ওনাদের কাছে অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হওয়ার পরে ওনারা এই মালগুলো দিয়ে মার্কেটিং করবে। তো এখন পরে বলবে ভাই আমার এই মালটা লাগবে, আমার এই মালটা লাগবে, নাম বলবে, আমরা মালগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দেবো, পুরো চৌষট্টি জেলার মধ্যে আমি মাল পৌঁছায় দিই কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, অনেকে তো অনলাইনে প্রতারিত ভাই, মাল একটা বলে আর একটা দিয়ে দেয়, এই ধরনের কোনো সম্ভাবনা আছে নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলাইনে প্রতারিত কতদিন হবেন আর? আপনি একদিন হয়েছেন তো পরের দিন আর ওনার কাছে যাবেন না, প্রতারিত হয়েছেন পরের দিন আর হবেন না ভাই। প্রতারিত দিন শেষ, আবার প্রতারিত দিন আবার শুরু। ভাই একদিন আপনি যদি দশ ঘন্টা ঠগান, একদিন আপনিও ঠকবেন।
আপনি যে এই মার্কেট থেকে বেরোইয়া যে বাসা যাইতে পারবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিছে? কেউ দেয় না। ততএব সবসময় ভয় আল্লাহ রাখবেন, আল্লাহ আপনাকে যেভাবে চালাবে, আপনি যেভাবে চাইবেন এইভাবে আল্লাহ চালাবে আপনাকে। আপনি ধরেন একটা জিনিস আপনার আল্লাহ আপনার বরাদ্দ রাখছে, আপনার ভিতরে বরাদ্দ রাখছে এক কোটি টাকা, এক কোটি টাকা এটা বরাদ্দ রাখছে। হ্যাঁ, আপনি এক কোটি টাকা বরাদ্দ আপনি যেভাবে নিতে চান আল্লাহ আপনাকে ওইভাবে দিবে। আপনি হারাম পদ্ধতি নেবেন না হালাল পদ্ধতি নেবেন, নিবেন, নিতে পারবেন। অনেক দেখবেন, আমি একটু বলি নাহিদ ভাই, আপনারা দেখেন, অনেক দেখেন, আমি আপনাকে কেন বলি, অনেক দেখেন সুপারগুলো কিনা হলো ধরেন চার টাকা সাড়ে চার টাকা মালটা কিনা, সাড়ে চার টাকা কিনা বলে কি তিন টাকা, কিন্তু হজ করে আইছে, নামাজ পড়ে আইছে, জুমার নামাজ পড়ে আহে, হজ করে আহে, তিন টাকা সুপারগুলো বলে।
আচ্ছা,
অথচ এই আমাদের কিছু কাস্টমার আছে এই সুপারগুলোর উপরে আকর্ষণ খায়। ভাই আমি যদি সুপারগুলোর দামটা বলি পঞ্চান্ন টাকা, আমার পঞ্চাশ টাকা ডজন কিনা, আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডজন কিনা হয়, এক পাতা কিনা, আমি কিন্তু পঞ্চান্ন টাকা বিক্রি করি, পাঁচ টাকা লাভে বলি।
পাঁচ টাকা
কাস্টমার যখন পঞ্চান্ন টাকা বলি, কাস্টমার আমাকে বলে বলি ভাই এটা তো তিন টাকা প্যাকেট পিস পিস কিনা, আপনি পঞ্চান্ন টাকা বললেন কেন? তখন আমি বলি ভাই আপনি ওই যে দোকানে ভিডিও দেখছেন ওই দোকানে যাইয়া বলেন যে আমি আপনি তিন টাকা সুপারগুলো বলছেন, আপনার দিকে আমি আইসি, আপনার দিন না দেন না কেন, নগদ থাপড় দিয়ে দিবেন, নগদের থাপড় দিবেন, থাপড় দিলে বিচার দিবেন সমিতির কমিটি, কমিটি এই আছে কমিটির বিচার দিবেন, বিচার দেওয়ার পর কি বিচার হয় আমি যাবো এখানে। আপনাকে কেন আকর্ষণ করে আনবে, আকর্ষণ করে কেন আনবে?
এরকম সিস্টেম
একটা জিনিসের দাম যেটার দাম এটা এটা বলেন না কেন, এটার দাম এটা বলতে হবে আপনাকে, এটা বলতে হবে। তিন টাকা জিনিস তিন টাকা বলবেন, পাঁচ টাকা জিনিস পাঁচ টাকা বলবেন।
বলা লাগবে।
কেন তিন টাকা জিনিস মানুষকে আকর্ষণ করে আর পাঁচ টাকা জিনিস তিন টাকা বললে আকর্ষণ করে এখন কেন দেন না আপনি?
আপনি তো এরকম কিছু বলবেন না ভিডিওতে, ভিডিওতে আপনি এরকম কিছু বলবেন?
কেন করেন আপনি এগুলো? আল্লাহর রহমতে এগুলো বলার দরকার নাই ভাই, আমার ফিডব্যাক আল্লাহ যা দিচ্ছে ইনশাল্লাহ তাই হবে ইনশাল্লাহ।
আমি এক সময় বেকার ছিলাম, বুঝছেন? তো এই আমি দীর্ঘদিন ধরে ডিজিটাল মার্কেটিং কাজ করতেছিলাম, মনে হচ্ছে এগুলা দিয়ে আমার লাইফ চলতেছে না। তা আমি চিন্তা করলাম ঢাকা গিয়ে একটা বিজনেস করার চিন্তা ভাবনা করছিলাম। তো আমি তিন দিন যাবত আসছি, এখানে এসে অনেক ঘোরাফেরা করছি। যেহেতু সঠিক মানুষটা বের করতে হবে আমার, আমি যেহেতু একজন একটা ভাইয়ের সাথে লং টাইম বিজনেস করব, সঠিক মানুষটা যদি আমি খুঁজে বের করতে না পারি তাহলে তো আমি লং টাইম বিজনেসটা করতে পারবো না, পদে পদে প্রতারিত হব। সেজন্য এখানে তিন দিন যাবত আমরা অবস্থান করতেছি, সব জায়গায় দেখছি ভাইয়ের মতো মানুষ আসলে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে গেছি। এখন ওনার কাছ থেকে অনেক কিছু গাইডলাইন নিয়ে শিখছি, কিভাবে বিজনেস শুরু করব, কেমনে কি করবো, অনেক কিছু শিখাচ্ছে, কালকে থেকে শিখাচ্ছেন, এখনো শিখে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো, আপনাদের সবার যদি দোয়া ভালোবাসা থাকে। আমি সব শেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমার মতো বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য, জীবনকে আরো সচ্ছল করার জন্য ভাইয়ের কাছে চলে আসতে পারেন নির্দ্বিধায়। আপনারা এসে দেখে যান, যদি ওনার সাথে কথা না বলেন, যদি সাক্ষাৎ না করেন, তাহলে মানুষটা কিরকম সেটা আসলে বুঝতে পারবেন না। যদি চেষ্টা করলে সবকিছু সম্ভব। আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি শুধু ভাইয়ের সাথে কথা বলার জন্য। ধন্যবাদ।
পাঁচ হাজার টাকার দিয়েও আপনাকে আমি ব্যবসা শিখে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেস বলবেন।
ইনশাল্লাহ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা এখানে শেষ। আমার দোকানের ঠিকানা দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার নাম মোহাম্মদ কাশেম মজুমদার। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে Gulistan, Dhaka Nawabpur Sundarban square super market, নিচতলা, আট নম্বর ও সাত নম্বর গেটের ঠিক মাঝামাঝি বাহান্ন নম্বর দোকান, আর আর ইলেকট্রিক হাউস।